এবারের পুজো সব মিলিয়ে অনেক ভালো কাটছে। সবা পরিবার প্লাস বন্ধু বান্ধব সব সবার সাথে অনেক মানে ভালো সময় পার করতেছি আর কি। এবার আসলে প্ল্যান ছিল ষষ্ঠীতে হয়তো বা আশেপাশের মন্দিরগুলো দেখব, সপ্তমীতে পরিবারের সাথে কোথাও ঘুরতে যাব, অষ্টমীতে এলাকাতেই সময় দিব, নবমীতে একটু বাইরে যাওয়ার প্ল্যান ছিল, দশমীতে তো সব কিছু মিলিয়ে ঠাকুর বিসর্জন, এলাকাতেই থাকতে হবে, এই মিলিয়েই আর কি পূজা চলতেছে। আমরা এখানে বিগত বিশ থেকে বাইশ বছর ধরে পূজা করতেছি। আর আমাদের এই মন্দিরটা মূলত চতুর্পাশে মুসলিম ভাইরা এখানে বসবাস করে, এর মাঝে সেই হিসেবে দেখতে গেলে এখানে যে মন্দিরের পূজা নিয়ে যে আসলে একটা আমাদের মধ্যে থাকে না যে একটা ঝামেলা হবে, এরকম কোনো কিছু হয়নি। প্লাস আমাদের আশেপাশের যে ভাইয়েরা আছে, মুসলিম ভাইয়েরা, এরা যথেষ্ট আমাদের সাহায্য করছে পূজা ভালোভাবে পালন করার জন্য। এবং আমি আমি সকল হিন্দু ভাই বা বোনদের বলতে চাই, পূজাটা যেন ভালোভাবে পালন করে, কখনো যেন কোনো নেশাদ্রব্য বা কোনো ঝামেলা বা কোনো কারোর সাথে কোনো দ্বিমত এগুলো যেন না করে, সম্পূর্ণ ধর্মীয়ভাবে যেন পূজাটা পালন করা হয়, এতটুকু।